যতটুকু ভালো সেটাকে ভালো বলতে দ্বিধা নাই, তো ভালোর সুযোগ নিয়ে কালো করতে আসলে তোমারে ছেড়ে দেওয়ার সুযোগ নাই। তো ভাই আন্দোলনকারী, আন্দোলন যারা করেছে এর মধ্যে ভ্যারাইটিস ক্যাটাগরির লোকই আছে, এর মধ্যে মাদ্রাসার ছেলে যেমন আছে, এর মধ্যে দুই চারটা বামরামও থাকতে পারে, এর মধ্যে কিছু সেকুলারও আছে। এক একজন এক এক মাকসাদ সামনে রেখে রাজপথে নেমেছে, কারণ এক একজনের কষ্টও এক এক রকম ছিল। তো যে যেটা ভালো করেছে অবশ্যই ভালো। বাম, তুমি যদি আন্দোলন করে থাকো ধন্যবাদ তোমাকে। নাস্তিক, তুই বেটা আন্দোলন করে থাকলে ধন্যবাদ তোরে। লালনবাদী, ফরহাদ মজহারের ভক্ত, তুই আন্দোলন করলে, তুই ভালো ভূমিকা পালন করলে তোরেও কৃতজ্ঞতা, কোনো সমস্যা নাই। তো তাই বলে এখন আমাদের কানের কাছে তোমার নাস্তিকতার বামরামের গান শোনাতে আসবা আর এই তাওহীদ জনতার রক্তের সঙ্গে তামাশা করবা, আমাদের রক্তে ভাগ বসাবা, আর ভেবেছো আমরা তোমাকে বড় করে সালাম দেব, এই আশা করো না। আরে মশা যেভাবে নমরুদকে ধ্বংস করলে আমরা খুশি হই, কিন্তু রক্ত খেতে আসলে ছেড়ে দেই না। সুতরাং আন্দোলন করেছো ভালো কথা, অতীতে যেমন মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে এই জাতির উপর বারবার বারবার শিরিক চাপানোর, জাহেলিয়াত চাপানোর চেষ্টা করা হয়েছে, জাতি মেনে নেয় নাই, বরং আন্দোলন, সংগ্রাম, প্রতিবাদ, প্রতিরোধ ঠিকই করেছে। এখন নতুন শিরোনামেও যদি তোমরা আবার আসো তাওহীদ জনতার বিরুদ্ধে নতুন কোন ষড়যন্ত্র আর চক্রান্ত নিয়ে, মনে রেখো অতীতে কি করেছো না করেছো সেটার কারণে তোমাদেরকে ছেড়ে দেবে না, বরঞ্চ রক্ত যেভাবে অতীতে দিয়েছে নতুন করে রক্ত দিয়ে সব জালেমকে তাদের জুলুমের উপযুক্ত প্রাপ্য বুঝিয়ে ছাড়বেই ছাড়বে। মাঝে মাঝে এই যেমন জুলাই আন্দোলন গেল না 6 মাস আগে, কোরআনের দুইটা আয়াত এমন আছে আমি যেই কয়বার মনে আসে কেন যেন মনে হয় আয়াতগুলো আল্লাহ 1500 বছর আগে দেন নাই, জুলাই আন্দোলনের পরে দিয়েছে। মানে এত কোরআন যে এমন এক আয়না, যে আয়নায় সব দেখা যাবে, আমার চেহারা, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র। কোরআন কখনো পুরনো হবে না, কখনো না। কোরআন কেয়ামতের এক সেকেন্ড আগেও পুরনো হবে না, সর্বদা বর্তমান, এটাকে পুরনো ভাবাই যাবে না। কিভাবে মিলে? যেমন আমি যদি উদাহরণ হিসাবে টানি, কেউ কেউ কষ্ট পাবেন, কিছু করার নেই, উদাহরণ হিসাবে টানি দুইটা আয়াত, এরপর আপনি চিন্তা করেন আয়াতগুলোর কি 1500 বছর আগের মনে হয় নাকি গত 6 মাসের ভেতরের কোনো এক সময়ের মনে হয়। এক নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, বান্দা যখন আল্লাহর উপদেশ বাণীগুলোকে ভুলে গেল, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, প্রথমে আমি আল্লাহ ধরি নাই, প্রথমে ওদের জন্য সব কিছু দরজা খুলে দিয়েছি। সবকিছুর দরজা বুঝেন? টাকা পয়সার দরজা, প্রভাব প্রতিপত্তির দরজা, ক্ষমতার দরজা, নৈশ ভোটের দরজা, রয়ের দরজা, ইন্ডিয়ার দরজা, আমেরিকার দরজা, চায়নার দরজা, সব মানে তো সব। আল্লাহ বলেন ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, কুল্লি শাই, প্রতিটা জিনিসের দরজা ওদের জন্য খুলে দিলাম। তো যদি সবকিছুর দরজা খুলে যায় খুশি হবে না বেজার হবে? খুশি। আল্লাহ বলেন হাত্তা, অবশেষে ফারিহু, যখন তারা খুশি হয়ে গেল, বিমা উতু, যা কিছু তাদেরকে দেওয়া হয়েছে সব পেয়ে যখন তারা মহাখুশি হয়ে গেল, তখন কি করলাম? আল্লাহ বলেন আখাযনাহুম বাগতা, আমি আল্লাহ হঠাৎ করে ধরে ফেললাম।
ধীরে ধীরে না, আল্লাহ বলেন ধরলাম কিভাবে? চট করে, টুপ করে, অকস্মাৎ ভাবে, আকস্মিক ভাবে তাদেরকে ধরে ফেললাম। তার মানে ধীরে ধীরে ধরেছেন এমন না, ওরা দীর্ঘকাল পর্যন্ত সবকিছু পেয়ে মহা খুশি। এমন খুশির খুশি পার মাটিতে পড়ে না, এমন খুশির খুশি মানুষকে আর মানুষ মনে করে না, এমন খুশির খুশি ধরাকে সরা জ্ঞান করে, এমন খুশির খুশি বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমদের হাতে হাত করা পড়াতে, তাদেরকে বছরের পর বছর কারাগারে ফেলে রাখতে, তাদেরকে লাশ বানিয়ে কারাগার থেকে বের করতে পর্যন্ত একটু বুকটা কাঁপে না। আল্লাহ বলেন অবস্থা যখন এই পর্যায়ে যায় হঠাৎ করে ধরে ফেলি, এমন ধরা ধরেন হঠাৎ করে সামনে খাবার থাকে, খাওয়ার টাইমটাও থাকে না। আল্লাহ বলেন এখানেই শেষ না, ফাইদা হুম মুবলিসুন, তখন বান্দা পুরাই নিরাশ হয়ে যায়, পুরাই নিরাশ। এমন নিরাশের নিরাশ, চট করে ঢুকতে চাইলেও ঢোকার সুযোগ হয় না। এমন নিরাশের নিরাশ, দূরে থাইকা জাতির একটু হাই হ্যালো দিতে মনে চাইলেও পোলাপানকে দুষ্টের দুষ্ট তাও দিতে দেয় না। এমনকি জাতির উদ্দেশ্যে একটু হাই হ্যালো দিতে গেলে বুলডোজার নিয়ে রাস্তায় নাইমা পড়ে। নামে তো নামে একেবারে বাপদাদার ইতিহাস পর্যন্ত মহিষা ছাড়ে, কি আজীব। আল্লাহ বলেন ফাইযা হুম মুবলিসুন, বান্দা তখন পুরাই নিরাশ হয়, আর মনে হয় ফেরা হবে না, আর মনে হয় গদিতে বসা হবে না, আর মনে হয় পায়ের উপর পা তুলে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে মজা মাস্তি করা যাবে না। ফাকুতি আদাবিরুল কওমিল্লাযীনা যালামু, এভাবেই জালেমদের শিকড়কে কেটে দেওয়া হলো। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তবে সকল কৃতিত্ব, সকল ক্রেডিট তোমাদের না, তোমাদের না, সকল ক্রেডিট, সকল কৃতিত্ব, সকল প্রশংসা, সকল গুণগান একজনেরই, তিনি কে? নতুন নতুন মাস্টারমাইন্ড সাজতে আইসো না, মাস্টারমাইন্ড সাজতে আইসা নতুন কইরা আর এক ফিতনা নিয়ে হাজির হবা, ওই চিন্তা ভাবনা কইরো না। আগে ফয়সালা আসে নাই তাই সফলতা আসে নাই, যখন ফয়সালা এসেছে সফলতা এসেছে। চূড়ান্ত ফয়সালা আল্লাহর হাতে, আল্লাহ কখন কাকে কাজে লাগাবে সেটা তারই ভালো জানা আছে। কখনো পাখিকে কাজে লাগায়, ওয়ারসালনা আলাইহিম তায়রান আবাবিল, কখনো মশাকে কাজে লাগায়, কখনো বৃষ্টিকে কাজে লাগায়, কখনো ঝড়কে কাজে লাগায়, কখনো ফেরেশতাকে কাজে লাগায়, কখনো মুমিন বান্দাকে কাজে লাগায়। তো যাকে কাজে লাগাবে সে তো আরো নিজেকে আরো বিনয়ী করে দেবে আল্লাহর সামনে, কারণ আল্লাহ আমাকে একটা নিয়ামত দান করেছে, একটু আমলের তৌফিক দিয়েছে। সুতরাং রিয়ার কারণে, লোক দেখানোর কারণে আমলটা যাতে নষ্ট না হয়, সবটা যাতে নষ্ট না হয়, এই ফিকির করবে। কিন্তু মশা মেরেছিল নমরুদকে, একটা মশা, ল্যাংড়া মশা, মানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সদস্য, মশা সমাজেও যার বিশেষ কোনো মূল্য নাই, এমন একটা মশা হত্যা করেছিল নমরুদকে। অবশ্যই আমরা খুশি, আপনারা খুশি না? এমনকি এই যুগে যদি পাইতাম মশাটারে, অবশ্যই আমরা তাকে ধন্যবাদ জানাতাম, অবশ্যই তাকে লাল গোলাপের শুভেচ্ছা জানাতাম, অবশ্যই তাকে একটা সংবর্ধনা দেওয়ার চেষ্টা মেষ্টা করতাম, কারণ বহুত ভালো একটা কাজ করেছে। এমন কাজ যেই কাজের জন্য তারে হাজারবার ধন্যবাদ দিলেও বড় কম হবে, যেই কাজ বড় বাহিনী করতে পারে না একটা মশা করেছে। তো যে প্রসঙ্গে কথাটা টানলাম, তাই বলে মশা যদি রক্ত খেতে আসে, যেহেতু অনেক ভালো একটা কাজ করেছে, আসলেই ভালো, কোনো বাপের বেটা দ্বিমত করার সুযোগ নাই, কোনো হিন্দুও দ্বিমত করবে না যে মশা একটা কামের কাম করছে। কিন্তু এখন যদি গান শোনাতে আসে, মাঝে মাঝে কনসার্ট শোনাতে আসে না, বিনামূল্যের কনসার্ট, এখন যদি রাতের বেলা এভাবে কনসার্ট শোনাতে আসে অথবা গায়ে পড়ে রক্ত খেতে আসে, আমরা তো মশাকে ছেড়ে দিব। কারণ নমরুদকে হত্যা করার পেছনে মানে বিগত আন্দোলনে তার অনেক অবদান আছে, এজন্য তো আমরা মশারে সালাম দিব, তাই না? লাল সালাম দিব না, সালাম দেব না, বরঞ্চ গান শোনাতে আসলে খপ করে ধরে ফেলবো, রক্ত খেতে আসলে ঠাস করে ওরে হত্যা করে দেব। কেন? আমার রক্তের বেলায় কোনো আপোষ নাই, তোর গান শোনার কোনো ন্যূনতম এরাদা আমাদের নাই। যতটুকু ভালো সেটাকে ভালো বলতে দ্বিধা নাই, তো ভালোর সুযোগ নিয়ে কালো করতে আসলে তোমারে ছেড়ে দেওয়ার সুযোগ নাই। তো ভাই আন্দোলনকারী, আন্দোলন যারা করেছে এর মধ্যে ভ্যারাইটিস ক্যাটাগরির লোকই আছে, এর মধ্যে মাদ্রাসার ছেলে যেমন আছে, এর মধ্যে দুই চারটা বামরামও থাকতে পারে, এর মধ্যে কিছু সেকুলারও আছে। এক একজন এক এক মাকসাদ সামনে রেখে রাজপথে নেমেছে, কারণ এক একজনের কষ্টও এক এক রকম ছিল। তো যে যেটা ভালো করেছে অবশ্যই ভালো। বাম, তুমি যদি আন্দোলন করে থাকো ধন্যবাদ তোমাকে। নাস্তিক, তুই বেটা আন্দোলন করে থাকলে ধন্যবাদ তোরে। লালনবাদী, ফরহাদ মজহারের ভক্ত, তুই আন্দোলন করলে, তুই ভালো ভূমিকা পালন করলে তোরেও কৃতজ্ঞতা, কোনো সমস্যা নাই। তো তাই বলে এখন আমাদের কানের কাছে তোমার নাস্তিকতার বামরামের গান শোনাতে আসবা আর এই তাওহীদ জনতার রক্তের সঙ্গে তামাশা করবা, আমাদের রক্তে ভাগ বসাবা, আর ভেবেছো আমরা তোমাকে বড় করে সালাম দেব, এই আশা করো না। আরে মশা যেভাবে নমরুদকে ধ্বংস করলে আমরা খুশি হই, কিন্তু রক্ত খেতে আসলে ছেড়ে দেই না। সুতরাং আন্দোলন করেছো ভালো কথা, অতীতে যেমন মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে এই জাতির উপর বারবার বারবার শিরিক চাপানোর, জাহেলিয়াত চাপানোর চেষ্টা করা হয়েছে, জাতি মেনে নেয় নাই, বরং আন্দোলন, সংগ্রাম, প্রতিবাদ, প্রতিরোধ ঠিকই করেছে। এখন নতুন শিরোনামেও যদি তোমরা আবার আসো তাওহীদ জনতার বিরুদ্ধে নতুন কোন ষড়যন্ত্র আর চক্রান্ত নিয়ে, মনে রেখো অতীতে কি করেছো না করেছো সেটার কারণে তোমাদেরকে ছেড়ে দেবে না, বরঞ্চ রক্ত যেভাবে অতীতে দিয়েছে নতুন করে রক্ত দিয়ে সব জালেমকে তাদের জুলুমের উপযুক্ত প্রাপ্য বুঝিয়ে ছাড়বেই ছাড়বে। ফ্যাসিবাদের দিনেও সাহস করে নাই বিতাড়িত জালেম লেখিকা তাসলিমা নাসরিনের বই বাংলার জমিনে বিক্রি হবে। যেই সাহস বিগত 16 বছর কেউ করে নাই, ওই সাহস করার মতো বুকের পাটা হয়ে গেছে। আরে তসলিমা নাসরিন বিরোধী আন্দোলন যারা করেছে তাদের অনেকে হয়তো দুনিয়াতে নাই। প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ অনেকে হয়তো আজ কবরের বাসিন্দা, কিন্তু এটা ভেবো না তাদের উত্তর শরীরাও চলে গেছে, তারা না থাকতে পারে, তাদের রক্ত এখনো এই প্রজন্মের শরীরে প্রবাহিত আছে। আরে জেনজি শুধু নাস্তিক আর সেকুলারদের আছে এমন না, জেনজি থাকলে তাওহীদ জনতারও আছে। সুতরাং নতুন করে কেউ যদি তসলিমা নাসরিনকে এই দেশে জিন্দা করতে চায়, ওর বিরুদ্ধে প্রয়োজনে পূর্বসূরিদের মতো দুর্বার আন্দোলন গড়ে তোলা হবেই হবে।